লোহাগাড়া উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। বাংলাদেশে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্ম জন্মলগ্ন থেকে যে নামটি অবিচ্ছেদ্য, সেই নামটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিরিশে মে।
এই যে আমি রয়েছি তো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল লোহাগাড়া থানা এবং লোহাগাড়া পৌর বিএনপি আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল নড়াইল জেলা শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান, গণমানুষের নেতা জনাব আলহাজ মনিরুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন নড়াইল সদর থানা বিএনপি, নড়াইল পৌর থানা বিএনপি, লোহাগাড়া থানা বিএনপি, লোহাগাড়া পৌর বিএনপি ও আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নড়াইল জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা যে নেতার স্মরণ সভা করতে যাচ্ছি সেই নেতা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যিনি ঘোষণা দিয়েছিল আমি মেজর জিয়া বলছি, আজকে সেই নেতার স্মরণ সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই শুধু বলতে চাই। আপনারা দেখেছেন গত পাঁচই আগস্ট এই শেখ হাসিনা এবং তার তিনশো এমপি মন্ত্রী সহ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান, আমার মহান নেতা জিয়াউর রহমান বাংলাদেশ থেকে কোনোদিনও পালিয়ে যায় নাই, তার দলকে ফেলে রেখে কখনো বিদেশে থাকেন নাই। আজকে আমরা সেই নেতার স্মরণ সভা করছি, তাই আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা কেউ শৃঙ্খলা করবেন না, আপনারা কেউ দলের ভিতরে বিভেদ সৃষ্টি করবেন না। সতেরোটি বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি সেই আন্দোলন সংগ্রামের ফসল আজকে আমরা ভোগ করছি। আর আপনারা গুটিকয় যারা পাঁচ তারিখের আগে ছিলেন না, এরা দলের ভিতরে এসে বিভিন্ন সময় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা জিয়াউর রহমানের দল করেন, আপনারা বেগম খালেদা জিয়ার দল করেন, আপনারা তারেক জিয়ার দল করেন। আপনাদের নেতা যে নির্দেশ দিবে, নড়াইল জেলা বিএনপি যে নির্দেশ দিবে সেই নির্দেশ মোতাবেক আগামীতে আপনারা দল পরিচালনা করবেন। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা দল থেকে চাইব দলের স্থায়ী যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে নমিনেশন দেওয়ার জন্য, যাকে নমিনেশন দেওয়া হোক না কেন, আমরা সুশৃঙ্খলভাবে শক্তিশালী পর্যায়ে ইউনিয়ন থেকে শুরু করে শহর কেন্দ্রিক আমরা একসাথে মিলেমিশে দলের প্রার্থীকে বিজয়ী করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। লোহাগড়া উপজেলা শাখা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নড়াইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা নড়াইল দুই আসনের গণমানুষের নেতা, নড়াইল সদর উপজেলার বিপুল ভোটে নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান, একজন জননন্দিত স্বপ্নবাজ নেতা, যিনি স্বপ্ন দেখেন নড়াইল দুই আসন হবে গণমানুষের উন্নয়নের এবং এবং একটি তালিকা শক্তি, বিএনপির একটি উন্নয়ন ধারার স্থাপিত আসন, সেই নেতা জনাব মনিরুল ইসলাম। বন্ধুগণ, চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে আমাদের প্রতিজ্ঞা হোক, যদি নড়াইল এক দুই আসনে বিএনপির প্রার্থীকে বিজয়ী করে দেওয়া হয়, সবাই আগে বিএনপি সুশৃঙ্খল ভাবে প্রতিষ্ঠিত হবে। লোকের আজকে যে অবস্থা দেখলাম, মঞ্চের যে অবস্থা দেখলাম, বাইরের যে অবস্থা দেখলাম, বিএনপির কোন সুশৃঙ্খল দল নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যদি জিততে চান, আপনারা যদি বিজয় হতে চান, তাহলে আগে বিএনপিকে সুশৃঙ্খল পর্যায়ে আনতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা বার্ষিকীতে একটি কথা না বললেই নয়। আমরা
আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সঞ্জয়কে। এ পর্যায়ে আমি এক
আসসালামু আলাইকুম। বাংলার রাখাল রাজা, আধুনিক বাংলাদেশের স্থপতি, মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে লোহাগড়া উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া আলোচনা সভায় যারা উপস্থিত আছেন সকলকে আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, আগামীর অবিসম্ভাবী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যেই মহান নেতার শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ছিল, সেই আলোচনা সভা অবশ্যই আরো দীর্ঘ সময়ব্যাপী আয়োজন করার জন্য।
বাবু।
কি দেশ আমাদের, সে হচ্ছে বাংলাদেশ। সংগ্রামী বন্ধুরা, সময় স্বল্পতার কারণে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রাম সফল করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা যদি মঞ্চ থেকে না দাঁড়ান, এই আমি বারবার
আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজাকে উন্মুক্ত করে দিয়ে থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত লোহাগড়া উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই স্মরণ সভায় করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আমি যখন ছোট ছিলাম প্রাইমারি এডুকেশনে লেখাপড়া করেছি। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন। সাতক্ষীরা স্টেডিয়ামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আগমন করেছিলেন। সেদিন আমি হাফ প্যান্ট পরা একজন ব্যক্তি ছিলাম, ছাত্র, প্রাইমারি ছাত্র। বাবা।
ধন্যবাদ যুব দলের যুব দলের নেতৃত্ববৃন্দকে ধন্যবাদ জানানো হচ্ছে। এই পর্যায়ে বক্তব্য দেবেন খালেদা জামানকে বিশেষভাবে দুই মিনিট শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। মঞ্চের পিছনে আপনারা ফাঁকা করে দিন প্লিজ। মঞ্চে এই পর্যায়ে আমাদের সামনে বিশাল এক জনসমুদ্র মিছিল নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্পাদক সম্পাদিকা মিসেস খালেদা জামানকে বিশেষভাবে সংক্ষেপ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের আমাদের উপস্থিত হয়েছেন।